youtube এর নতুন আপডেট, খুব সুন্দর আপডেট, আমাদের রক্ষার আপডেট। যারা youtube ক্রিয়েটার আছো তাদের রক্ষা করবে এবার youtube নিজেই, আর ভয় নেই, আর কোনো চিন্তা নাই। কি বলছি আমি সে ব্যাপারে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, স্কিপ করলে চলবে না। আর ভিডিওটি অবশ্যই লাইক করতে হবে, প্রচুর প্রচুর লাইক করতে হবে, শেয়ার করতে হবে সবার সঙ্গে, যারা তোমাদের বন্ধু কেউ ক্রিয়েটার আছে হয়তো সবার সঙ্গে শেয়ার করবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা অবশ্যই অন করে নেবে। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছো, খুশিতেই আছো। যে ব্যাপারে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আর চ্যানেল হ্যাক হবে না, আর তোমার চ্যানেল কেউ হ্যাক করতে পারবে না যদি তোমরা এটা করে নাও। youtube এ, youtube স্টুডিওতে নতুন আপডেট এসেছে, সেই আপডেটটা তুমি অ্যাকসেপ্ট করলেই তোমার চ্যানেল সেফ, তোমার চ্যানেল আর হ্যাক করতে পারবে না। ন্যাচারালি হ্যাকটা কি করে হয় দেখো, প্রচুর চ্যানেল কিন্তু হ্যাক হয়ে যাচ্ছে। মেন টার্গেট থাকে কারো কোনো বড় চ্যানেল বা যে চ্যানেল গ্রো করছে সেই চ্যানেল, কারণ যে চ্যানেল হয়তো ছোট থেকে গ্রো করছে তাদের অত আইডিয়া নেই কিভাবে চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে, কিভাবে চ্যানেল কি হচ্ছে না হচ্ছে। তোমাকে হয়তো মেলে একটা লিঙ্ক পাঠালো, সেই লিঙ্কে ক্লিক করলে ঝট করে তোমার মোবাইলে মালওয়্যার ইনস্টল হয়ে গেল, তুমি বুঝতেও পারলে না যে তোমার মোবাইলে মালওয়্যার ইনস্টল হয়ে গেল। এবার সেই মালওয়্যার যখন ইনস্টল হয়ে যাবে তুমি কিন্তু কিচ্ছু বুঝতে পারলে না। তোমার মোবাইলে যখনই মালওয়্যারটা ইনস্টল হয়ে যাবে তোমার মোবাইলের সম্পূর্ণ কিন্তু চলে গেল হ্যাকারদের কাছে, পুরো কন্ট্রোল চলে গেল হ্যাকারদের কাছে। তুমি যা কিছু করবে সেটা কিন্তু হ্যাকাররা দেখতে পাবে, কোনো পাসওয়ার্ড দেবে, কিছু করবে, সব দেখতে পাবে। সেটা থেকে প্রোটেক্ট করার জন্য, তোমার চ্যানেলকে প্রোটেক্ট করার জন্য, তোমার চ্যানেলকে সেভ করার জন্য youtube কিন্তু এই জিনিসটা নিয়ে এসেছে। তোমরা অবশ্যই সবাই এটা করে নেবে, এই সেটিংসটা তোমরা অন করে নেবে। আমি তোমাদের স্ক্রিন রেকর্ডিং অন করে ডিটেলসে দেখাবো, অবশ্যই দেখবে, অবশ্যই অন করে নেবে নিজের চ্যানেলকে সেভ করার জন্য। তাহলে চলো যাওয়া যাক স্ক্রিন রেকর্ডিং এর দিকে।
দেখো আমি চলে এসেছি স্ক্রিন রেকর্ডিং, কারণ স্ক্রিন রেকর্ডিংয়ে দেখালে তোমরা না ভালো করে বুঝতে পারবে, এটা আমার বিশ্বাস। যাই হোক, এবার আমি চলে যাব কি youtube স্টুডিওতে। এই যে youtube স্টুডিও খুলে দিলাম। এবার youtube স্টুডিও দেখো, এটা আমার চ্যানেল Dadabhai Technical, তোমরা দেখতে পাচ্ছ এটা আমার চ্যানেল। ওপরে যে নোটিফিকেশনটা যেটা আছে না, একটা ঘন্টার চিহ্ন আছে ওপরে দেখবে, সেই ঘন্টার চিহ্নতে আমি ক্লিক করব। ক্লিক করলে দেখো প্রথমেই কিন্তু দেখাচ্ছে, কি দেখাচ্ছে, Protect your channel লেখা আছে, ফ্রম মালওয়্যার। এইখানটায় তোমরা ক্লিক করবে। দেখো লেখা আছে টার্ন অন এনহ্যান্সড, এটা তোমরা এনহ্যান্সড সেফ। তো তোমরা এবার কি করবে, এটাকে অন করবে, এটাকে ক্লিক করবে। জাস্ট এভাবে ক্লিক করলে, ক্লিক করার পরে কি হবে, এইভাবে একটা ইন্টারফেস খুলে গেল। এবার দেখো এখানে লেখা আছে কি ম্যানেজ আছে লেখা, ভালো করে দেখো, manage enhanced safe browsing, মানে তুমি যে youtube টা যে তুমি ব্রাউজ করছো সেটাকে সেভ করার জন্য youtube ই নতুন আপডেট নিয়ে এসেছে। এবার তুমি কি করবে, এখানে এই ম্যানেজে ক্লিক করবে। এই যে ম্যানেজে ক্লিক করার পরে তুমি দেখো এখানে অন অপশানটা আছে, দেখতে পাচ্ছ, এই যে এনহ্যান্স লেখা আছে, এনহ্যান্সড। এবার এখানে যেই অন অফ যেটা আছে এখানে ক্লিক করে দেবে। এরকম ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, এনহ্যান্সড বলে একটা অপশন আসবে। এবার দেখো নিচে লেখা আছে টার্ন অন আর লেখা আছে নো thanks একদম নিচে। এটাকে কি করবে, টার্ন অন করে দেবে। এবার টার্ন অন যেই করলে দেখো তোমার এখানে রাইট চিহ্ন চলে আসলো কিন্তু। এবার রাইট চিহ্ন চলে আসলো মানে তোমার youtube চ্যানেলটা কিন্তু সেফ, এখন সেফ। যদি কোনো হ্যাকার তোমার চ্যানেলকে হ্যাক করার চেষ্টা করে বা কিছু করে, youtube কিন্তু তোমার চ্যানেলকে গার্ড করবে এবং তোমাকে নোটিফিকেশান পাঠাবে, তুমি অ্যালার্ট হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখবে, তোমাদের আর চিন্তা নাই। আর একটা প্রবলেম হচ্ছে কি, এখন দেখবে তোমরা youtube স্টুডিওতে যদি যাও, এই আর্নিং সেকশানে গেলে কিন্তু আগে আর্নিং দেখাতো, দেখো এখন কিন্তু আর আর্নিংটা শো করছে না। এখানে আর্নিংটা শো করতো youtube স্টুডিওতে, আগে শো করতো, এখন শো করছে না। এটা youtube এর নিজস্ব প্রবলেম, ওদের টিম কাজ করছে, এই জন্য এটা হয়তো অদূর ভবিষ্যতে কিছুদিনের মধ্যে এটা প্রবলেম সলভ হয়ে যাবে। তোমরা youtube স্টুডিওতেই দেখতে পাবে তোমার আর্নিং কত হলো। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি ব্যাপারে তোমাদের বলতে চেয়েছি, তোমাদের অ্যালার্ট করতে চেয়েছি। এটা তোমরা অবশ্যই অন করে নেবে তোমাদের সুরক্ষার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।